হ্যালো এভরিওয়ান, এই যে আমরা সবাই দামুড়হুদাতে এসেছি চটপটি আর ফুচকা খেতে। তো এই যে খুব পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেই জন্য সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। জেলা আমাদের চুয়াডাঙ্গা, থানা দামুড়হুদা। আরে এটা হলো দামুড়হুদা থানা মোড়। তো যাই হোক বন্ধুরা, সবাই মিলে দামুড়হুদা এসেছিলাম চটপটি আর ফুচকা খেতে, কিন্তু এখানে এসে পড়েছিলাম বিপদে, কারণ হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যায়। তবে সত্যি বলতে বৃষ্টির সময় রাতের দামুড়হুদা শহরটা দেখতে বেশ ভালোই লাগছিল। মনে চাচ্ছিল রাতের শহরে একটু বৃষ্টিতে ভিজি। তবে আমার ইচ্ছা আছে নিজের প্রিয় মানুষের সাথে রাতের শহরে কোনো একদিন বৃষ্টিতে ভিজে চটপটি আর ফুচকা খাবো। আর ইতোমধ্যে দেখি বৃষ্টি অনেকটাই কমে গেছে। এরপরে আমরা ফুচকাওয়ালার কাছে গিয়ে দেখি আমাদের জন্য অলরেডি চটপটি তৈরি করে ফেলেছে, কারণ আমরা বৃষ্টি আসার আগেই অর্ডার কনফার্ম করেছিলাম। এরপরে আমরা সবাই খেতে থাকি, আর এটা খেতে অনেকটাই টেস্টি ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করে আবারও বাসায় চলে আসি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন একটা ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।